ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন, হে ঈমানদার, আল্লাহকে ভয় করো। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী সঙ্গী হয়ে যাও। আজ এই পৃথিবীর মাটিতে আমাদের ইসলামের মধ্যে মুসলমান নামে অসংখ্য ফিরকা মাথা চাড়া দিয়েছে। তারা বিভিন্ন মুসলমানের ঈমানকে নিয়ে ছিনিমিনি খেলে এবং মুসলমানের মধ্যে ইসলামের নামে, কোরআন এবং হাদিসের নামে কিছু নোংরা কুফুরি এবং বিদআতি আকীদা ভরার চেষ্টা করে। এমনকি যে তারা তাদের কাজে অনেক সফলতাও লাভ করে, অনেক মানুষের ঈমানও নষ্ট করে দেয়। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীতে যতদিন পর্যন্ত ওলামায়ে আহলে সুন্নাত সুন্নি জামাতের আলিম ওলামাকে রেখেছেন এবং তাদেরকে যারা অনুসরণ করবে, তাদের বক্তব্য যারা শ্রবণ করবে, তাদের ঈমানও ঠিক থাকবে, তাদের আকীদাও ঠিক থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। এখন আপনাকে বলতে চাই, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি ফিরকা জান্নাতে যাবে, একটি দল জান্নাতে যাবে। কোন দলটি জান্নাতে যাবে? দয়ার নবী মায়ের নবী বলেছেন, মা আনা আলিহি ওয়া আসহাবি, যেই দল আমার এবং আমার সাহাবার মতো আকীদা রাখবে, যেই দলের আকীদা আমি নবীর মতন হবে, যেই দলের আকীদা আমার সাহাবার মতো হবে, ওই দল হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দল জান্নাতি? যার আকীদা রাসূলুল্লাহর মতন হবে এবং সাহাবার মতো হবে। তো এখন আজকে এই পৃথিবীর মাটিতে অনেক দল বেরিয়েছেন, তারা বলতে চায় আমাদের আকীদা রসুলের মতো আকীদা, কোরআন হাদিসের আকীদা। আজকে কাদিয়ানিকে জিজ্ঞাসা করেন, লামাযহাবিকে জিজ্ঞাসা করেন, আপনি দেওবন্দিকে জিজ্ঞাসা করেন, শিয়াকে জিজ্ঞাসা করেন, যত রকম ফিরকা মুসলিম নাম দিয়ে বেরিয়েছে, তারা সবাই বলবে যে আমরা হচ্ছে কোরআন হাদিস মোতাবিক আকীদা রাখনেওয়ালা, নবীর দেওয়া আকীদা, সাহাবার দেওয়া আকীদা আমরা রাখি। কিন্তু আলহামদুলিল্লাহ এটা সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে প্রমাণিত যে এই জমিনের মাটিতে যদি কৌরির আকীদা নবী মুস্তাফার মতো হয়, সাহাবার মতো হয়, যদি কৌরির আকীদা সালফে সালেহিনের মতো হয়, যদি কৌরির আকীদা মুহাদ্দিসদের মতো হয়, ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন শুধু আপনাকে বুঝাতে চাই যে এই পৃথিবীর মাটিতে একটি জামাত, একটি দল, যেই দলটি হচ্ছে রাসূলুল্লাহর দল, যেই দলটি হচ্ছে সাহাবার দল, যেই দলকে সুন্নি জামাত বলা হয়, যেই দলকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়, এই পৃথিবীর মাটিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই আকীদা, আল্লাহর কসম খেয়ে বলি, এই আকীদা ইমাম বুখারীর আকীদা, এই আকীদা ইমাম মাতুরিদির আকীদা, এই আকীদা হচ্ছে ইমাম ইবনে হাজার আসকালানির আকীদা, এই আকীদা হচ্ছে ইমাম বাইহাকির আকীদা। দুনিয়াতে যত ইমাম হয়েছে ওই ইমামদের যেই আকীদা ছিল, আজ পৃথিবীতে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের ওই আকীদা আছে মুসলমান। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, গরম হয়ে থাকেন যেন বলতে ভালো লাগে। আমি তো এখন শুধু মুখে বলছি আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের ওটাই আকীদা, যেই আকীদা আজ থেকে প্রায় দেড়শত বছর পূর্বে বারেলির সরজমিনে ইমামে আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা খা ফাজিলে বারেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুন্নি জামাতের আকীদা ওই আকীদা যেই আকীদা কমবেশ আটশত বছর পূর্বে আজমিরে মুআল্লার শাহিন শাহ খাজা গরিব নওয়াজের আকীদা ছিল। সুন্নি জামাতের আকীদা ওই আকীদা যেই আকীদার জন্য ইমামে আজম আবু হানিফা কলম চালিয়েছেন, যেই আকীদার জন্য ইমামে হুসেন রক্ত দিয়েছেন, যেই আকীদার জন্য আপনার যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, ওই আকীদা, ওই দিনের নাম হচ্ছে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের সম্মুখে আমি মাত্র কয়েকটি আকীদা পেশ করব। আজকে নামধারী কিছু আহলে হাদিস বেরিয়েছে, নাম আপনারা শুনে হবেন।